হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ হলো মহা জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন আজকে। তার জন্য আমি বসিয়ে দিয়েছি পায়েস, হবে একটা পাঁচ তরকারি, করব পনিরের তরকারি, আলু কেটে নিয়েছি, তিন রকমের ভাজা, চাটনি হবে, আর হবে বাসন্তী পোলাও আর পাঁপড়, আর হবে কলার বড়া, মালপোয়া। দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো। এবার আমি ভেজে নিচ্ছি তিন রকমের ভাজা, তারপর বসিয়ে দেবো পাঁচ তরকারি। এখানে হয়ে গেছে পনির, পাঁচ রকমের ভাজা তো হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে, আমার পাঁচ তরকারি হয়ে গেছে। এখন ভেজে নেব পাঁপড়, এখানে মালপোয়া বানাবো, আর আছে কলার বড়া। এখন আমি ভেজে নিচ্ছি পাঁপড়। এই যে সব গুছানো হয়ে গেছে আমার। এবার গোপালকে স্নান করিয়ে আসনে বসিয়ে দেবো। সব রেডি।
আমাদেরকে কৃষ্ণ সাজাবে।
এখন ঋত্বিকদের কৃষ্ণ সাজিয়ে আনি, তারপরে ঠাকুরকে স্নান করাবো। এই যে আমার এখানে ভোলে বাবা মা লক্ষ্মী খাচ্ছে, আর এখানে আমার শ্বশুরকে দিয়েছি। এই যে সুন্দর করে সাজিয়েছি। ওকে,
বা
হাসি বাজা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আমাকে দিদি কি করছে দেখি
তাকাও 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 তাকাও, তুমি তাকাও। কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণ।
না, কৃষ্ণকে কালকে পিছিয়েছে দেখবো।
হুম,
কই যাবে কৃষ্ণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোরো ঘোরো ঘোরো, সার্কেল করে।
না, তুমি কৃষ্ণ, কৃষ্ণের গল্প।
হুম,
अरे এখানে ফ্রগ, এখানে ফ্রগ আছে ভালো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হুম, টাচ করো। হুম,
এইবার সাবান না
না এটা ধর, এটা ধরো না,
ঘষতে হবে না সাবান করে।
না থাকো ওখানে থাকো, ধরো না ধরো না ধরো না ধরো না ধরো না, এটা ধর, এটা দাও, এটা দাও, এটা দাও, গায়ে দাও, গায়ে দাও।
ফ্রগ, এখানে ফ্রগ, ফ্রগ।
তুমি কই? Frog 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 E frog frog স্নান করাচ্ছি।
Gokul Dham Miraj का वासी कान्हा नंद किशोर।
cute কত।
चक चक धूम चक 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 धूम चक चक। गोकुल धाम मिरज का वासी कान्हा नंद किशोर। कोई कहे चित चोर, कोई कहता माखन चोर। चोर चोर माखन चोर यही है चलिया माखन।
আমি খাবো, আমি খাবো,
ওই পাশে ঘুরে গিয়ে দাও মা, ওই পাশে ঘুরে গিয়ে দাও। এখন দেন, এখন এখন দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ওই দেখো এখানে আছে, প্যাকেটে আছে, খাগিয়েছে।
আমি ভয় পাই এসে পড়বে।
না না বেরো, বসো বিয়ে না, আগেই বস বিয়ে না, আগেই বস।
আমি খাবো।
এটা সরিয়ে দি। ধান দুব্বটা দে, ধান দুব্বটা দিয়ে বাবা, যা ঠাকুরকে দিয়ে
No.
দাও, ধান দুব্বো দাও। হুম দাও। হুম হুম। হরে কৃষ্ণ হরে, পরে নি, পরে নিস, পরে নিস। হরে কৃষ্ণ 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 হরে হরে। ঠাকুরকে তোলো একটু ঘুরিয়ে।
বাবা, জেলি, আমার জেলি।
বিয়ার দিকে ঘুরবে না, শঙ্খ বাজে বাবা, শঙ্খ বাজে, শঙ্খ বাজে। দাও দাদা, এটা তুমি এটা করো।
মা, আমি
ওটাটা অফ করে দিলে হবে, তো পাকা যাবে না ঘরে এবার। পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগিরিণী অর্ধমাত্রা চিদানন্দ ভগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তথার্থ জ্ঞানমঞ্জুরি গীতা।
বঙ্গালী বঙ্গবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গিনি ব্রহ্মচারী চিদানন্দা ভগিনী
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ভ্রান্তিনাশিনী পুরানন্দা
ওদিক থেকে তোলো একটু।
হরে রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে জ্ঞানমঞ্জরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অর্ধমাত্রা চিদানন্দা ভগ্নি বাংতনাশিনী বেদত্রী পরমানন্দা জ্ঞান মঞ্জুরি। হরে হরে হরে
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ নাম দিল বিতু পরে নাম ভর্গো দেবস্য ধীমহি ইয়ো ইয়ো না প্রচোদয়াৎ।
ভার্গো দেবা মুঠি দয়া।
ভুবস্বঃ। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জল খাস না।
ভালো চলো ভালো না প্রিয়ানা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare.
বসো বসো, তারপর বসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
I love you.
দেখো
Ram Hare Hare. হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
না না, ধূপধুনাটা দেখাও, চারি ঘর সারা ঘরই দেখাও, ওই শিব ঠাকুরকে ওখানে দেখাও, বাবুর সামনে একটু দেখাও।
জয় গোবিন্দ হরে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
বিয়ানা এত সিও মোমটা গলে গেছে,
জয় গোবিন্দ জয় জয়
ঘর থেকে দেখিয়ে নিয়ে আসো।
হরে কৃষ্ণ।
মা কালী।
জয়
হুম, দেখো, আসো। কি পার দিচ্ছ বাবা, পড়ে যাচ্ছ?
হুম
হুম,
মা, অনেক গ্রিন, অনেক মোবাইলে গ্রিন হয়ে গেছে।
হ্যাঁ চলো, তাই দেবো, দাঁড়াও
হুম, শুধু অনেক গ্রিন।
না।
গোবিন্দ হরে হে নাথ।
বাসুদেব কৃষ্ণ হে গোবিন্দ কৃষ্ণ কি জয়।
আর সেই ঘরে মা সবই দেবে না,
এবার নমো দাও, সবাই নমো দাও। আগে নমো দিয়ে এসো, নমো দিয়ে এসো, নমো দিয়ে।
সবই দেবে।
হুম,
বাবা কি
মোমটা আস্তে করে রাখো।
বাবা আমি আমি রাখছি ভাবিস
ভালো করে দাও।
কি
ভালো করে দাও
কাকে?
এইবার
সবাইকে,
গীতাটা সুন্দর করে রাখতো বাবা, গীতাটা।
সবাইকে ভালো করে দাও বলেছে।
হুম, নমো দাও ব্রিয়ানা।
নমো।
ঠাকুর প্রসাদ দিলাম, তুমি গ্রহণ করো ঠাকুর। ওঠো মা।
এইবার হয়েছে।
কি চিপেছিস? লক হয়ে গেছে, আবার পাঁচ মিনিট পর হবে। উল্টো পাল্টা নাম্বার চিপেছিস কেন?
তোমার পাউল খেপেছে দেবরাজ,
কিরা কোথায়?
হি হি করে হাসি দাও।
ওই যে
হুম,
খেপেছে কি সিগারেট গাঁজা খৈনি ভাঙ এই করছে এখন
ঘোর ঘোর, সার্কেল করে ঘোরো। হুম, ঘোরো ঘোরো ঘোরো,
সিগারেটের ব্যবসা ছিল না।
খেপছে, ওই শুরু করছে নিয়ে।
হাসি দাও, হাসি দাও,
আমি চলে এসেছি, আমি চলে আসছি, আমি তোমার আমার সাথে কাজ এখন আমি খুলেছি বলে।
হাসি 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 বিয়ানা।
जब किसी को ऐसे सद्भक्त से मिलने का सौभाग्य प्राप्त हो जाए जो अपने आराध्य
এইটা বলছি জানো না,
আদর করো ঠাকুরকে।
के प्रति पूरी तरह समर्पित हो, तो फिर वो भाग्यशाली।
ভালো লাগছে।
হুম।